তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকো। হিংস্র দেবলীনা প্রতিশোধের আগুনে জ্বলছে, তার বন্দুক তাক করা ঈশানের দিকে। কিন্তু নিয়তি অন্য কিছু চায়। অনুশ্রী এসে দাঁড়ায় সামনে। মুহূর্তে সব শেষ। অনুশ্রীর শরীর রক্তে ভেসে যাচ্ছে, যেন জীবনটাই বেরিয়ে যাচ্ছে তার শরীর থেকে। ঈশান কি পারবে সময় থাকতে অনুশ্রীকে বাঁচাতে, নাকি দেবলীনার প্রতিশোধের বিষে সব শেষ হয়ে যাবে? জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। এখনই সাবস্ক্রাইব করুন। অনুশ্রীকে কোলে তুলে ঈশান যেন দিক বিদিক জ্ঞানশূন্য। হাসপাতালের পথে প্রতিটা মুহূর্ত যেন শতাব্দীর মতো দীর্ঘ। অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতেও রাজি নয় সে। যে কোনো মূল্যে অনুশ্রীকে বাঁচাতে হবে, কিন্তু কিভাবে? আয়ুষ এসে খবর দেয় অ্যাম্বুলেন্স এসে গেছে। কিন্তু ঈশানের মনে একটাই প্রশ্ন, অনুশ্রী কি বাঁচবে? হাসপাতালে ডাক্তারদের মুখ থমথমে। অনেকক্ষণ পর তারা জানায় অনুশ্রীর অবস্থা খুবই খারাপ, রক্তক্ষরণ মারাত্মক, আর গুলি আটকে থাকায় সংক্রমণ ছড়িয়ে পড়ার ভয়। আমরা চেষ্টা করছি এই কথাগুলো যেন ঈশানের কাছে সান্ত্বনা নয়, এক রাশা হতাশা। এদিকে হাসপাতালে পুলিশ। ইন্দ্রাণী জানায় দেবলীনার প্রতিহিংসাই এর কারণ। সিসিটিভি ফুটেজেও স্পষ্ট, দেবলীনাই আসল অপরাধী। কিন্তু কেন এত ঘৃণা দেবলীনার মনে? ঈশান জানতে পারে দেবলীনা আসলে তাকেই মারতে চেয়েছিল, অনুশ্রী শুধু বাঁচাতে এসেছিল। রাগে ক্ষোভে ঈশানের শরীর কাঁপতে থাকে। সে প্রতিজ্ঞা করে দেবলীনাকে এমন শাস্তি দেবে যা দেখে সবাই শিউরে উঠবে। অপারেশন থিয়েটারে জীবন মৃত্যুর লড়াই। অনুশ্রী কি পারবে ফিরে আসতে? ঈশান কি পারবে দেবলীনার মুখোশ খুলে সবার সামনে তার আসল রূপ তুলে ধরতে? জানতে হলে আমাদের সাথেই থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত।